শুভ সকাল সবাইকে। আজকের একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। আর ভ্লগের শুরুতেই আপনাদের সকলকে নতুন বছরের অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। Happy new year. নতুন বছর যেন আপনাদের এবং আমাদের সকলের যেন খুবই ভালো কাটুক। বছরের শেষে আমরা গেছিলাম Mumbai য়ের বিখ্যাত siddhivinayak mandir এবং Haji Ali Dargah. কলকাতা থেকে আমার ননদকাম দিদি আর দিদির ফ্যামিলি এসেছিল, তাই আমরা সকলে মিলে গেছিলাম বছরের শেষে siddhivinayak mandir ও Haji Ali Dargah. প্রথমে আমরা গেলাম siddhivinayak mandir, আর যেহেতু বছরের শেষ তাই মন্দিরে অত্যাধিক পরিমাণে ভিড় ছিল। Mumbai য়ের প্রভাদেবীতে অবস্থিত siddhivinayak মন্দিরটি ভারতের অন্যতম বিখ্যাত ও শ্রদ্ধেয় মন্দির। মন্দিরটি ভগবান গণেশকে উৎসর্গীকৃত। মূলত 1801 সালে লক্ষণ বিঠু ও দেওবাই পাটিল দ্বারা এই মন্দিরটি নির্মিত করা হয়েছিল। মহারাষ্ট্রে গণেশ ঠাকুরকে গণপতি বাপ্পা, বিনায়ক ইত্যাদি ইত্যাদি নামে অভিহিত করা হয়। এখানে বহু ভক্তদের মনের ইচ্ছা পূরণ হয়েছে, তাই মন্দিরটির নাম সিদ্ধিবিনায়ক, যার অর্থ গণেশ যিনি আপনার ইচ্ছা প্রদান করেন। মন্দিরটি তার ঐতিহাসিক এবং সাংস্কৃতিক গুরুত্বের জন্য বিখ্যাত। প্রতিদিন মন্দিরটিতে ভারতের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার ভক্ত এবং পর্যটকেরা গণেশ ঠাকুরের পুজো দিতে এবং দর্শন করতে আসে। মার্বেল পাথর দিয়ে তৈরি এই মন্দিরের স্থাপত্যে জটিল খোদাই, ভাস্কর্য এবং আলংকারিক উপাদান রয়েছে। মন্দিরটির সাংস্কৃতিক ও ধর্মীয় গুরুত্ব রক্ষার জন্য মন্দিরটিকে সংস্কার ও পুনরুদ্ধার করা হয়েছে, যা প্রতি বছর লক্ষ লক্ষ ভক্তকে আকর্ষণ করে। siddhivinayak মন্দিরের একটি ঐতিহাসিক গুরুত্ব রয়েছে, কারণ এটি 18 শতকে নির্মিত হয়েছিল এবং এটি বহু শতাব্দী ধরেই একটি পবিত্র তীর্থস্থান ও উপাসনাস্থল। মন্দিরটিকে ঘিরে একটি জনপ্রিয় কিংবদন্তি গ্রীষেশ্বর নামে এক নিঃসন্তান মহিলাকে ঘিরে আবর্তিত হয়েছে। তিনি ভগবান গণেশের প্রবল ভক্ত ছিলেন এবং একটি সন্তানের জন্য ভগবানের কাছে আন্তরিকভাবে প্রার্থনা করতেন। একসময় গণেশ ঠাকুরের কৃপায় সেই নিঃসন্তান মহিলাটি একটি পুত্র সন্তানের জন্ম দিয়েছিলেন এবং তার নাম রেখেছিলেন সিদ্ধি। কৃতজ্ঞতা স্বরূপ মহিলাটি ভগবান গণেশকে উৎসর্গ করে একটি মন্দির নির্মাণের প্রতিশ্রুতি দিয়েছিলেন এবং এইভাবে সিদ্ধিবিনায়ক মন্দিরটি নির্মিত হয়েছিল।
মন্দিরের দর্শন করার জন্য তিন রকম লাইন রয়েছে, একটা নর্মাল লাইন, আর একটা ভিআইপি কোটায় লাইন যেটা 1500 টাকা দিয়ে যেতে হয়, আর একটা খুব কম লাইন দিতে হয় কিন্তু পার পার্সন লাগে 100 টাকা। যেহেতু বছরের শেষ অত্যাধিক ভিড় ছিল, তাই আর আমরা নর্মাল লাইনে না গিয়ে পার পার্সন 100 টাকা দিয়ে দর্শন করে এগোলাম। প্রতিদিন ভোর 5:30টার থেকে রাত 10টা পর্যন্ত মন্দিরটি খোলা থাকে, শুধু সন্ধেবেলা 6টা থেকে 6:30 পর্যন্ত মন্দিরটি বন্ধ হয়। Siddhivinayak মন্দির দর্শন করে আমরা বেরিয়ে পড়লাম আমাদের পরের ডেস্টিনেশন Haji Ali Dargah. বান্দ্রা ওয়ার্লি সি লিঙ্কের রোড ধরে আমরা এগোতে থাকলাম Haji Ali Dargah র দিকে। পাশে ছিল আরব মহাসাগরের খুবই সুন্দর ভিউ। লেফট সাইডে রাস্তার ওপরেই ছিল মুকেশ আম্বানির মেয়ে ঈশা আম্বানির বাড়ি। এই বাড়িটি হলো ঈশা আম্বানির বাড়ি। এই বাড়িটি ঈশা আম্বানির হাজবেন্ড আনন্দ পিরামালের মা বাবা বিয়েতে তার ছেলে ও বৌমাকে এই বাড়িটি গিফট করেছিল, আর বাড়িটির নাম হলো গুলিতা। Haji Ali Dargah সাউথ Mumbai য়ের ওয়ার্লি উপকূল থেকে 500 মিটার দূরে আরব সাগরের বুকে অবস্থিত একটি পবিত্র মসজিদ ও দরগা। Mumbai য়ের হাজি আলী স্থাপত্যটি মুঘলদের ইন্দো ইসলামিক এবং আরবীয় স্থাপত্যের একটি নিখুঁত মিশ্রণ। দরগাটিতে ঘুমিয়ে আছেন শায়িত সমাধি পীর হাজি আলী শাহ বুখারি। Haji Ali শাহ বুখারি বোখারা থেকে ব্যবসার উদ্দেশ্যে ভারতে গমন করেছিলেন। মসজিদ থেকে বেশ খানিকটা দূরে আমাদের গাড়ি থামলো, আর সেখান থেকে পায়ে হেঁটেই মসজিদের দিকে যেতে হয়। দুপাশে আরব মহাসাগরের খুবই সুন্দর দৃশ্য, আর মাঝখানে একটি সেতু বরাবর মসজিদের দিকে যেতে হয়। তবে এই স্থানটিতে অত্যাধিক ভাটার কারণে জল প্রায় নেই বললেই চলে, একদমই শুকিয়ে গেছে। তবে দুপাশের মনোরম দৃশ্য দেখতে দেখতে সেতুর ওপর দিয়ে যেতে বেশ ভালোই লাগে।
মসজিদের প্রবেশদ্বারটি জ্যামিতিক এবং সূক্ষ্ম ফুলের নিদর্শন সহ জটিলভাবে খোদাই করা খিলানগুলি প্রদর্শন করে। মসজিদটি নির্মিত করতে মার্বেলের ব্যাপক ব্যবহার করা হয়েছে, যা মসজিদের প্রশস্ত প্রাঙ্গণটিকে অনন্য করে তোলে এবং এই পবিত্র মসজিদটি মুঘল স্থাপত্যের স্মরণ করিয়ে দেয়। সমাধিটি সাদা গম্বুজ বিশিষ্ট এবং একটি রূপালী ফ্রেম সমাধিটিকে ঘিরে রেখেছে এবং আটটি স্তম্ভ সম্পূর্ণ সমাধিটিকে ঘিরে রেখেছে। সম্পূর্ণ মসজিদটিতে অসংখ্য মিনার, ক্যালিগ্রাফি শৈলী এবং আয়নার খুবই সুন্দর নিদর্শন রয়েছে। Haji Ali Dargah Mumbai য়ের অন্যতম জনপ্রিয় একটি আইকনিক ল্যান্ডমার্ক। দরগাটি 15 শতকের প্রথম দিকে নির্মিত হয়েছিল। তারপর থেকে মসজিদটি তীর্থযাত্রীদের জন্য একটি শক্তিশালী স্থান হিসাবে আবির্ভূত হয়েছে। এখানে পৃথিবীর সকল স্তরের মানুষেরা বহু দূর প্রান্ত থেকে, অর্থাৎ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলেই এখানে তাদের ভক্তি, শ্রদ্ধা জানাতে আসে এবং আশীর্বাদ পাওয়ার আশায় আসে।
মসজিদ থেকে বেরিয়ে আমরা কাছেই একটা স্ট্রিট ফুডের দোকানে খেয়ে নিলাম চিকেন রোল। তো ব্যাস, আজকের এই নতুন বছরের নতুন ভ্লগটি আমি এখানেই ইতি করছি। আশা করছি যে এই ভ্লগটি দেখতে আপনাদের ভালো লেগেছে। তো অবশ্যই আমার চ্যানেলকে আপনারা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন, সবসময় পাশে থাকুন, প্লিজ একটু সাপোর্ট করুন আমার চ্যানেলকে এবং অতি অবশ্যই বেল আইকনে একটা ক্লিক করে দিন পরের ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা। আর ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।